ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। শীতের নতুন আলু, টমেটো ও কুমড়ো বড়ি দিয়ে ডিমের একটি মজাদার রেসিপি সাথে শেয়ার করতে চলেছি। তো দেখা যাক আমি পুরো রান্নাটা কিভাবে করি। প্রথমে আমি এখানে দুইটি ডিম সিদ্ধ করে নিব। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী ডিম বেশি করে নিতে পারেন। এখানে আমি আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি ও কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। সাথে আছে আদা, রসুন ও পেঁয়াজ বাটা। তো এখানে আমি ডিমটা সিদ্ধ করে এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত করেও দিতে পারেন, তবে আমি আজকে রান্নাটা ঠিক এভাবেই করব। এখন আমি একটি কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে সয়াবিন তেলের সাথে অল্প একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখানে যে অংশে ডিমের কুসুম আছে ওই অংশটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি না, ডিমটা পাঁচ মিনিটের মধ্যে এখানে ভাজবো। তো আমি কিন্তু চুলার জালটা খুবই অল্প রেখেছি, না হলে ডিম কিন্তু ফুলে যাবে, ফুলে ফেপে যাবে। ডিমটাতে খুব বেশি প্রেশার না দিয়ে আস্তে আমি এখানে উল্টে দিলাম। তো ডিমটা এক পাশ ভাজা আমার কমপ্লিট। আমি অপর পাশটা খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিব। ডিম ভাজাটা অনেক তাড়াতাড়ি হয়, কিন্তু আমি এখানে চুলার আঁচটা খুবই অল্প রেখেছি যাতে আমার ডিমটা খুব ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে যায়। এখন আমি ডিমটা নামিয়ে নিয়ে ঠিক ওই তেলে কুমড়ো বড়িগুলো ভাজা ভালোভাবে ভেজে নিব। আপনারা সবাই জানেন কুমড়ো বড়ি কিন্তু রান্না করার আগে অবশ্যই লাল করে ভেজে নিতে হয়। কুমড়ো বড়িটা ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কুমড়ো বড়ির সব পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে আমার কুমড়ো বড়িটা ভাজা শেষ। আমি এখন কড়াইতে ওই তেলের মধ্যেই সামান্য আর একটুখানি তেল দিয়ে দিলাম, যেহেতু আমার তেলের কমতি ছিল এই জন্য। এখন আমি যে বাটনাটা বেটে রেখেছিলাম আদা, রসুন ও পেঁয়াজ বাটা, সেটা আমি দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কড়াইতে বাটনাটা যখন একটু লাল বর্ণ ধারণ করবে তখন আমি এতে দিয়ে দিব সামান্য একটু পানি। সামান্য একটু পানি আমি এই কারণে দিয়েছি যাতে কোনো মশলা দিলে পুড়ে না যায়। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিব। এখানে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি এখন সমস্ত উপকরণটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেল বের হয়ে আসে প্রপারলি ততক্ষণ আমি এটা খুব ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব। রান্না আমরা কম বেশি সবাই করি এবং আমরা সবাই এইটুকু জানি যে মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদটা বেশি থাকে। তো এখানে আমি খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কাঁচামরিচটা দিয়ে মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম।
এ পর্যায়ে আমি দিয়ে দিলাম যে আলুটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা। আলু দেওয়ার পরে আমি কোনো প্রকার এখানে পানি ব্যবহার করিনি, যেহেতু আমি আলুটা আগে থেকে ভেজে নিইনি, যার কারণে আমি আলুটা সুন্দরভাবে কষিয়ে নেব যাতে আলুটা এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যায়। যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। হালকা একটু নেড়ে আমি এভাবে রেখে দিব আলুটা প্রপার সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিলাম কুমড়ো বড়ি, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। কুমড়ো বড়ি দেওয়ার পরে এখানে একটু নাড়া দিয়ে যখন পানিটা অনেকাংশে শুকিয়ে আসবে তখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন বা তরকারির কোয়ান্টিটি কতটুকু, তার উপরে কিন্তু আপনি ঝোলের পানিটা দিয়ে দিবেন। এখানে আমি ঝোলের পানি দেওয়ার পরে হালকা একটু বলক আসলে ওর উপরে কেটে রাখা টমেটোগুলো কিন্তু দিয়ে দিলাম। তরকারির ঝোলটা যখন অনেকাংশে এমন করে ফুটে যাবে তখন আমি কেটে ভেজে রাখা সেই ডিমগুলো দিয়ে দিলাম একে একে। ডিম দিয়ে ডিমটা আমি ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে ডুবিয়ে দেব। এখন তরকারিতে লবণের পরিমাণ ঠিক আছে নাকি সেটা টেস্ট করে নিলাম। আলহামদুলিল্লাহ আমার তরকারিতে লবণটা অনেক পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা খুবই লো রেখে দিয়েছি। মিটিমিটি জালে আমার তরকারিটা খুব ভালোভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ আমার তরকারি কালারটা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় অবশ্যই এই তরকারিটা একদিন হলেও তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনার ফ্যামিলির সবার অনেক বেশি পছন্দ হবে। তরকারিটা রান্না করতে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।